ফেসিবাদের দোসর রাষ্ট্রপতি চুপ্পু ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। 24 ঘন্টার মধ্যে ওনার পদত্যাগ করা উচিত। যদি চুপ্পু সাহেব 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন।
স্বৈরাচারী শেখ হাসিনা Bangladesh থেকে পলায়ন করেছে, তার রেজিমের বিদায় হয়েছে। একে একে আমরা বিভিন্ন জনকে হচ্ছে যে গ্রেপ্তার করতেছি তার যারা দোসর ছিল। তাহলে এই যে রাষ্ট্রপতি চুপ্পু, তিনি হচ্ছে যে এই দোসরদের একটি অংশ ছিলেন। তিনি তাদের সাপোর্টে রাষ্ট্রপতির পাইপলাইনে না থেকেও তিনি রাষ্ট্রপতি হয়েছেন। তাহলে কি এই চুপ্পুর বিচার Bangladesh এর মাটিতে হবে না? এখন সেটাই হচ্ছে দাবি। চুপ্পুকে অতি শীঘ্রই অপসারণ করতে হবে, কারণ চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার আগে এবং পরেও শেখ হাসিনা থেকে নাজায়েজ ফায়দাগুলো নিয়েছে, আর তাই এই চুপ্পুকেও এই সিস্টেম থেকে বিদায় করতে হবে। দর্শক, এবার চুপ্পুর বিদায়ের আলটিমেটাম চলতেছে, যেন চুপ্পুকে 24 ঘন্টার মধ্যে বিদায় করতে, এবং সেই সাথে ইয়াবা সম্রাট বদি, আপনারা যারা জানেন যে ইয়াবা সম্রাট বদিকে আওয়ামী লীগ টিকিট দিয়ে সংসদ সদস্য বানিয়েছেন। এবার সে ইয়াবা সম্রাটের কেশিয়া তিনি হচ্ছে যে দেশ থেকে পলায়ন করার সময় তাকে বিমান থেকে, not only বিমানবন্দর ক্রস করে তিনি কিন্তু বিমানের যাত্রী বিমানে বসেছেন অ্যাজ এ হজ যাত্রী হিসাবে, সেখান থেকে র্যাব তাকে ধরে নিয়েছেন। তো দর্শক, তাহলে চলুন দেখেন এই পুরো ভিডিওটি।
স্যারকে জিজ্ঞেস করছিলেন ট্রাফিক স্যারকে বলছিলেন কাকে নামাবে?
এটা আমার ড্রাইভার থাকবো এখানে, তারপর বলতে পারবো না কয়টার সময় লেট করবে।
কে ভাই আপনি? হ্যাঁ, 690 টাকা। আপনার নামটা? মেহেদুল। দুই বছর।
ফেসিবাদের দোসর রাষ্ট্রপতি চুপ্পু ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। 24 ঘন্টার মধ্যে ওনার পদত্যাগ করা উচিত। যদি চুপ্পু সাহেব 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন তাহলে কি হবে সেটা বলে দিই। গণভবনের পরিস্থিতি হবে বঙ্গভবনে। আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা খুনি গণহত্যাকারী হাসিনাকে যেভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো, করানোর কাজ চলছে। আপনি এই দায় এড়াতে পারেন না। আপনাকেও গণহত্যার দায়ে অভিযুক্ত করে যথাযথ মামলা দিয়ে আমরা আপনাকেও শাস্তির আওতায় আনব। যেহেতু রাষ্ট্রপতির আন্ডারে সেনাবাহিনী, তিনি যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটাতে পারে। যেখানে রাষ্ট্রপতিও পালিয়ে যাওয়ার কথা, হাসিনার পরপর রাষ্ট্রপতি পালিয়ে যাওয়ার কথা, রাষ্ট্রপতি গ্রেপ্তার হওয়ার কথা। যেহেতু হাসিনার যে দুর্বৃত্তায়ন, হাসিনার যে দুর্নীতি, হাসিনার যে দুঃশাসন, হাসিনার যে সকল অপকর্ম, সবগুলো আপনি জানেন। আপনার ছায়াতে, রাষ্ট্রপতির ছায়াতে হাসিনার দুঃশাসনগুলো চলেছে। আমরা তো চাই, জনগণ তো চায় যে আপনি রাষ্ট্রপতির পদে না, আপনাকে আমরা লাল ঘরে দেখতে চাই। আপনার যে সমস্ত অপরাধ আপনি করেছিলেন অতীতে, রাষ্ট্রপতির হওয়ার আগে যে অপরাধগুলো করেছিলেন, রাষ্ট্রপতি হওয়ার পরে যে ছাত্রদের রক্ত ঝরিয়েছেন, ছাত্রদের জীবন নিয়েছেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রক্ত নিয়েছেন আপনি, সেজন্য আপনাকে লাল ঘরে পাঠানো উচিত ছিল। আবার যদি ফলাফল খেপে যায়, এগুলো কিন্তু ধরে রাখতে পারবো না। জনগণ যদি খেপে যায়, আটকে রাখতে পারবো না। গণঅভ্যুত্থানে যা হয় সে পরিস্থিতি আমরা আটকে রাখতে পারবো না। আমি ডক্টর ইউনূস সরকারের কাছে জানতে চাই, গণ অভ্যুত্থানের পরে সাধারণত বিপ্লবী সরকার ক্ষমতায় বসে, যদিও বা এটা কি বিপ্লবী সরকার নাকি অন্য অন্য কোনো সরকার, সেটা নিয়ে জনগণের কাছে প্রশ্ন আছে। তারপরেও বলতে হয়, গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে কিভাবে চুপ্পু সাহেব ক্ষমতায় ধরে রাখেন, ক্ষমতা ধরে রাখেন, সেই প্রশ্নের উত্তর মহামান্য উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে। জনগণ যেটা চায়, ছাত্র জনতা যেটা চায়, ফ্যাসিবাদের কোনো দোসর রাষ্ট্রের কোনো ক্ষমতায় থাকতে পারবে না।
সো দর্শক, শেখ হাসিনা পলায়ন করার পর তাদের সময় যারা আতঙ্ক সৃষ্টি করেছিল, তারা ফায়দা নিয়েছিল, তারা Bangladesh কে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে কায়েম করেছিল এই 15টা বছর। তাদের সবারই এক একে অ্যারেস্ট হচ্ছে, তাদেরকে এক একে মানে তাদের জবাবদিহিতা হচ্ছে। কিন্তু এই রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু সেই সময় ফায়দা নিয়েছেন, অবৈধভাবে রাষ্ট্রপতি হয়েছেন এবং আওয়ামী লীগের যে একটা দালাল, তারা হচ্ছে যে বলার অপেক্ষা রাখে না। আর এই ব্যক্তিটি অনেক নিচু মন মানসিকতার মানুষ, এটা আপনারা বিভিন্ন সময়ে আসলে তার ব্যবহারে এবং বিভিন্ন সময় তিনি পত্রিকার হেডলাইনও হয়েছেন। এখনো পর্যন্ত তাকে কেন ক্ষমতা বসিয়ে রাখা হয়েছে সেই বিষয়টি নিয়ে মানুষের আসলে ক্ষোভ। মানুষ চাচ্ছে যে 24 ঘন্টার মধ্যে এই রাষ্ট্রপতিকে হচ্ছে যে তার ক্ষমতা থেকে অব্যাহত দেওয়া হোক। এবং কিন্তু কিছু মানুষ আবার তার বিপরীত কথা বলছেন, কিছু বলতেছেন যে সবকিছু এখনই নয়, সবকিছু সময়ের সাথে সাথে পরিবর্তন করতে হবে। যেহেতু ডক্টর ইউনূস তিনি হচ্ছে যে ক্ষমতায় আছেন, সরকারি অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তাহলে সে আস্তে আস্তে সবকিছুই পরিবর্তন করবে। কিন্তু কিছু মানুষ বলতেছেন যে না, এখনই তাকে এই যে স্বৈরাচারী সরকারের দোসরদেরকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে এখনই উপড়ে ফেলা দরকার, না হলে তারা হচ্ছে যে পরবর্তীতে ডানা মেলবে, পরবর্তীতে Bangladesh কে আরো অস্থিতিশীল করতে এরা ভূমিকা রাখবে। এখন দিল্লি থেকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা Bangladesh এ আসে এবং এদের মাধ্যমে কিন্তু তারা সেটা বাস্তবায়ন করতে চায়। আর সেই সাথে ইয়াবা সম্রাট, Bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়, যারা হচ্ছে যে চিহ্নিত ইয়াবা সম্রাট, মাদক ব্যবসায়ী, তাকে টিকিট দিয়ে সংসদে হচ্ছে যে নিয়ে গেছে আমাদের স্বৈরাচারী সরকারের যে দল Bangladesh আওয়ামী লীগ। একসময় যেখানে হচ্ছে যে শিক্ষিত লোকেরা, যারা হচ্ছে যে আইন প্রণেতারা সংসদে আমরা পাঠাতাম তাদেরকে, কিন্তু এখন আমরা সংসদে গত 15 বছরে যে সিন্ডিকেটের মাধ্যমে সংসদে পাঠানো হয়েছে সন্ত্রাস, চাঁদাবাজ, যারা হচ্ছে যে মানে কালো টাকার মালিক, ঋণ খেলাপি এবং সেই সাথে হচ্ছে যে ইয়াবা সম্রাটগুলো, চিহ্নিত সন্ত্রাসীগুলোকে আমরা হচ্ছে যে সংসদে পাঠিয়েছি। আর সেই ইয়াবা সম্রাটের কেশিয়ার তিনি হচ্ছে যে এয়ারপোর্ট ক্রস করে তা হাজির বেশে হজ করতে যাবে এ ধরনের একটি মানে লেবাস পরে তিনি হচ্ছে যে বিমানে উঠে গিয়েছেন। তো এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছে প্রশ্ন যে এ ধরনের একটা চিহ্নিত আসামি বা যার নামে হচ্ছে যে যাকে হচ্ছে যে ওয়ারেন্ট দেওয়া আছে যে তাকে যেখানে পাবে গ্রেপ্তার করবে, তাহলে সে কিভাবে এয়ারপোর্ট ক্রস করে? এয়ারপোর্ট ক্রস করে তিনি বিমানে গিয়ে বসেছেন এবং সেখান থেকে র্যাব তাকে হচ্ছে যে গ্রেপ্তার করেছেন। তো এয়ারপোর্ট কর্তৃপক্ষকে আর একটু সচেতন হতে হবে কিভাবে একজন সন্ত্রাসী এয়ারপোর্টের যে প্রটোকল আছে সেটা ক্রস করে বিমানে চলে যায়। শুধু আর কয়েক মিনিট যদি র্যাব যেখানে সেখানে পৌঁছতে দেরি হতো তাহলে সে কিন্তু পলায়ন অলরেডি লাইক বিমানে ছিল, সে অন্য দেশে পালিয়ে যেত। সো আমাদের কর্তৃপক্ষকে আরও সচেতন হতে হবে এবং এই ধরনের ব্যক্তিবর্গকে তল্লাশি করে এরা যেন এয়ারপোর্ট ক্রস না হতে হয়। যখনই তারা এয়ারপোর্টে পৌঁছবে তখনই হচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনীকে কল করে এদেরকে ধরিয়ে দিতে হবে। সো পুরো ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন।